প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, West Bengal মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের পক্ষ থেকে আরও একটি পরীক্ষার গুরুত্বপূর্ণ নোটিফিকেশান উঠে এসেছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেটাই দেখাতে চলেছি। তো ভিডিওটার আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন এবং তার সঙ্গে যে নোটিফিকেশানটা উঠে এসেছে সেটা কিন্তু দেখাতে চলেছে এবং একটি পরীক্ষার এক্সাম ডেট প্রকাশিত করে দিয়েছে, সেটা কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আলোচনা করব যে কোন কোন ডেটে আপনাদের এক্সাম হবে সেটা দেখিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্টে কমেন্ট করবেন। এবং যারা কেএমসি মজদুর পরিবেশ বন্ধুর ফর্ম ফিল আপ করছে, দুটোই কিন্তু আপনাদের যে এক্সাম ডেট আছে সেটা কিন্তু আসতে চলেছে। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন, সমস্ত ডিটেলস আপনারা জানতে পারবেন। বন্ধুরা, সর্বপ্রথম এই নোটিফিকেশান ডাউনলোড করতে গেলে আপনার অফিসের যে সাইট আছে, যেটা হচ্ছে West Bengal মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের অফিসিয়াল সাইট, যেটা হচ্ছে mscwb.org, এর হোম পেজে চলে আসবেন। এখান থেকে আপনারা কী করবেন না, এমপ্লয়মেন্ট নোটিশ বলে একটা অপশান পাবেন, এখানে আপনারা ক্লিক করবেন এবং ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে ঠিক এমন একটি পেজ চলে আসবে যেটা দেখতে পাবেন আপনারা। দেখুন, ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট, এটা হচ্ছে schedule of written examination for the post of sub assistant engineer civil. Advertise নাম্বারটা দেখতে পাচ্ছেন 6/2025। Sub assistant engineer electrical advertise number হচ্ছে 7/2025। সাব অ্যাসিস্ট্যান্ট মেকানিক্যাল অ্যাডভার্টাইজ number হচ্ছে 8/2025। তো এই যে নোটিফিকেশানটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ডাউনলোডে ক্লিক করে আপনারা কিন্তু ডাউনলোড করে নিতে পারেন। এছাড়া ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং আত্রায়ের অ্যাপসের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আপনারা সরাসরি যুক্ত হয়ে আপনারা কিন্তু এই নোটিফিকেশানটা ডাউনলোড করে নিতে পারবেন। চলুন আপনাদেরকে নোটিফিকেশানটা দেখিয়ে দিই কী কী বলেছে সেই নোটিফিকেশানের মধ্যে। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এই হলো সেই নোটিফিকেশান। এই যে নোটিফিকেশানটা আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে বলেই দিয়েছে দেখুন, শিডিউল অফ রিটেন এক্সামিনেশান এবং কবে থেকে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন সেটাও কিন্তু দিয়ে দিয়েছে। তো প্রথমে যে সিরিয়াল নাম্বার 1-এ যেটা আছে সেটা হচ্ছে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল এবং এটার ডেট অফ রিটেন এক্সামিনেশান দেখতে পাচ্ছেন 2/11/2025 সানডে মানে রবিবারে হবে এবং অনলাইন অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন 25/10/2025 এই তারিখ থেকে অফিসিয়াল সাইটে আপনারা কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন এই নোটিফিকেশানটা। এরপরে দ্বিতীয় যেটা আছে দেখুন, সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল, এর এক্সাম হচ্ছে 9/11/2025 এবং সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার মেকানিক্যাল, এই দুটোরই এক্সাম কিন্তু একই ডেটে পড়েছে এবং এখানে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন 1/11/2025 এই তারিখ থেকে অফিসিয়াল ওয়েবসাইট mscwb.org এই সাইট থেকে কিন্তু ডাউনলোড করতে পারবেন। এরপরে এখানে আপনাদেরকে বলে দিই, আপনাদের যে সিলেবাস থাকবে, তো সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের জন্য যে সিলেবাস আছে সেটা হচ্ছে method of recruitment and syllabus. তো mode of examination যেটা আপনাদের হতে চলেছে দুটো স্টেজে, এক হচ্ছে রিটেন এক্সাম এবং দ্বিতীয় হচ্ছে পার্সোনালিটি টেস্ট। এই দুটোভাবে আপনাদের কিন্তু রিক্রুট করা হবে এই পোস্টের জন্যে। এবং রিটেন এক্সামের জন্য আপনাদের টোটাল 200 মার্কস থাকবে, টোটাল 200 নাম্বার থাকবে রিটেন টেস্টে এবং পার্সোনালিটি টেস্ট থাকবে 40 নম্বরে। এরপরে দ্বিতীয় যেটা আছে আপনাদেরকে বলে দিই, Sub Assistant Engineer Electrical mode of examination যেটা বলেছে, এখানে আপনাদের দুটি স্টেজে আপনাদের রিক্রুট করা হবে, এক হচ্ছে রিটেন টেস্ট এবং দুই হচ্ছে পার্সোনালিটি টেস্ট। এবং এখানে আপনাদের সিলেবাস যেটা থাকবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে, question will be set base of the course content of diploma level examination electrical engineer, দেখতেই পাচ্ছেন। এরপরের যে পোস্টে সেটা হচ্ছে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার মেকানিক্যাল, এখানেও কিন্তু মোড অফ এক্সামিনেশান যেটা দেওয়া আছে, কলকাতায় সেন্টার কিন্তু আপনাদের পড়বে শুধু কলকাতার মধ্যেই। এবং এখানে রিটেন টেস্ট এবং পার্সোনালিটি টেস্ট এই দুটিভাবে পর্যায়ে আপনাদের রিক্রুট করা হবে এবং 200 নম্বরে রিটেন টেস্ট থাকবে এবং 40 নম্বরে থাকবে পার্সোনালিটি টেস্ট। এইভাবে কিন্তু আপনাদের পরীক্ষাগুলো হতে চলেছে। এবং তার সঙ্গে আপনারা অফিসিয়াল যে সাইট আছে www.mscwb.org, এই সাইট থেকেও আপনারা নোটিফিকেশান ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন এখানে আপনাদের ডেট রিটেন টেস্টের হচ্ছে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিলের জন্য 2/11/2025 এবং সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যাল 9/11/2025 এই তারিখে কিন্তু আপনাদের এক্সাম হতে চলেছে। এবং অনলাইনে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিলের জন্য 25/10/2025 এবং ইলেকট্রিক্যাল ও মেকানিক্যালের জন্য 1/11/2025 এই তারিখ থেকে। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। এই ছিল আজকের আপডেট, যেটা কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন আন্ডারে রেকর্ড করা হবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলের ভিডিওগুলো আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারবেন না।